হয়ে দূরীভূত করে আমরা এদেশে গণতন্ত্র ফিরিয়ে আনার পথ উন্মুক্ত করেছি। আমি আজকে তাই আপনাদের বলবো, এই পাঁচটি অনুসরণ করে বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে আমরা সামনের দিকে এগিয়ে নিয়ে যাই। আলহামদুলিল্লাহ।
শামসুজ্জামান মেহেদী, আকম মোজাম্মেল হক সহ নেতৃবৃন্দ।
বাংলাদেশ সবাই আজকে প্রধান অতিথি হিসেবে যিনি উপস্থিত আছেন তার নামটি স্মরণ করার আগে আমি তার একটি তার অতীত নেতৃত্বের ধারাবাহিকতা বহন করছে বলেই এখনো আমরা ভুল করি নাই। সে আমাদের এই পয়লা সেপ্টেম্বর আটাত্তর সাল অনাড়ম্বর ছোট দেওয়া যথা তিনটা বাজে তিনি আসলেন। একটা সাধারণ গাড়ি করোনা, এই তিনি তার যে উদ্দেশ্য রাজনৈতিক, সে উদ্দেশ্যটা অর্থাৎ বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ঢাক ঢোল সাজসজ্জা ছাড়া এই বিএনপি সেদিন ভূমিষ্ঠ হয়। এটা দেখার সৌভাগ্য। আর এই বাংলাদেশের এই যে স্বাধীনতা শ্রেষ্ঠ যে অর্জন, এই অর্জনের সূচনা সৃষ্টি করে সে কারণেই আবার জনতা সাতই নভেম্বর ডেকে নিয়ে আসলো শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। আরেকটি ভাষণ দেন। আর সাতই নভেম্বর সকাল বেলায় এটা অডিও ক্যাসেটের মাধ্যমে আর দুই দল গঠন করেন। উনিশ দফা, উনিশ দফা একটা রিফর্ম তখন ওই সময়ের জন্য। উনিশ দফার তাৎপর্য প্রয়োজনীয়তা, কিন্তু সকলটা উনি শেষ করতে পারেন নাই, কিন্তু শুরুটা করছেন সুন্দর করে। তার আরেকটি, যেমন একটি বাংলাদেশের এলাকায় এখনো কিন্তু থেমে নাই। সবাইকে বাঙালি বানাতে গিয়ে দেশে একটি অস্থিরতা সৃষ্টি করছে। পৃথিবীর ইতিহাস ঘাটলে দেখা যাবে খুব মডার্ন।